তিনটি ডিভাইস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Plug in Quran এর সর্বশেষ লেটেস্ট ভার্সন V3।
এই Plug in Quran ইলেকট্রিক সকেটের সাথে প্লাগ করার সাথে সাথে কোরআন তেলাওয়াত চলতেই থাকবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
১ বছরও যদি না খোলেন কোরআন তেলাওয়াত চলতেই থাকবে।
নিরবচ্ছিন্নভাবে দিন রাত তেলাওয়াত শোনার জন্যে আমি তৈরি করেছি এই Plug in Quran. ইসলামকে সহজে শেখার জন্যে, বোঝার জন্যে, অনবরত কোরআন শোনার জন্যে, কোরআন শেখার জন্যে অনেক ফাংশন আমি এই পাঁচটি বাটনের মধ্যে দিয়েছি। এইটা হচ্ছে Dua Door Bell, অর্থাৎ দরজার মধ্যে এটা ফিট করলে যতবার দরজা খোলা হবে ততবার দোয়া শোনাবে। আল্লাহু আকবার কাবীরা, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আমার ঘরের এবং অফিসের দরজায় এই ডিভাইসটি লাগিয়েছি। আপনি আপনার ঘরের দরজায় লাগাতে পারেন এবং কন্টিনিউ শুনতে পারেন রসুলের শেখানো সেই দোয়াসমূহ।
আর এইটা হচ্ছে Islamic Calling Bell. বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের বাসাগুলিতে যখন কেউ মেহমান এসে Calling Bell চাপে তখন ঘরের মধ্যে মিউজিক বাজে। তো আমার মাথায় যখন আসলে যে মিউজিক Calling Bell বাদ দিয়ে যদি ইসলামিক Calling Bell বানাই তাহলে মনে হয় ভালো হয়, তখন আমি এটা তৈরি করলাম। এবং এটা যখন মেহমান এসে পুশ করবে তখন এটাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
আল্লাহ তাআলা Quran আল কারীমে ইরশাদ করেছেন, নিজের ঘর অথবা যে কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি না চাইবে এবং আসসালামু আলাইকুম না বলবে।
না বলবে। এই তিনটি ডিভাইসের দাম মূলত 3250 টাকা।